ঘরে যখন মাছ মাংস একদমই থাকবে না তখন এই ধরনের রেসিপি একবার ট্রাই করে দেখবেন, পেট পুড়ে ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে কিন্তু দেখালাম লাউ দিয়ে মসুর ডালের একটা রেসিপি, আর ছেলের জন্য ডিম ভুনা, আর ডিম দিয়ে হচ্ছে এটা চাল কুমড়া দিয়ে একটা কিন্তু অন্য রকমের রেসিপি। অনেকে আবার বলতে পারে এরকম রেসিপি আবার হয় নাকি। আসলে খাওয়ার জিনিস আপনি যেভাবেই রান্না করেন না কেন, যদি মজা হয়, খেতে যদি ভালো লাগে, তাহলে যে কোনো জিনিস যেভাবেই রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। যাই হোক, ফুল ভিডিওটা সবাই দেখবেন। আজকে শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, কিন্তু মাঝখানে কিন্তু অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি অসুস্থতার কারণে, কেননা শরীর ভালো না, ভিডিও নিতেও পারিনি, নিজেরাই চলছি মানে যে অনেক কষ্ট করে রান্নাঘরে যাওয়া হয়নি তেমন, হোটেল থেকে খাবার কিনে এনে খাওয়া হয়েছে, এই জন্য কিন্তু ভিডিও নেওয়া হয়নি। হ্যাঁ, যাই হোক, অসুস্থ থাকলে তো আর কিছু করার নেই। তাই যে পরিমাণ গরম পড়ছে, তা গরমের কথা চিন্তা করে ফ্রিজে সত্যি মাছ মাংস আছে, কিন্তু মাছ মাংস বের করে যে অসুস্থ শরীরে যে রান্না করব ওই মন মানসিকতাটা নাই। তা ডিম রান্না কিন্তু অনেক ঝটপট সহজে রান্না হয়ে যায়। তাই এদিকে কিন্তু আমি চাল কুমড়াটা হালকা ভাপ দিয়ে ফেলে নিছি, আর এদিকে একটা মশলা বাটা দিয়ে দিলাম। আমি ওই ডিম ভেজে ওভাবেই নিছি, ডিম কিন্তু আমি কোনো কিছুই দিইনি, এমনি ফিটিয়ে তারপরে ভেজে নিছি। আর এভাবে ডিম রান্না করে কে কে খেয়েছেন অবশ্যই একবার কমেন্ট করে বলবেন। তারপরে তো আমি মশলা দেওয়ার পরে এর ভিতরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে যা যা মশলা লাগে আমি সব কিছু দিয়ে দিব, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নেব। আর একদম অল্প মশলা দিয়ে রান্না করতে হবে, অল্প তেল দিয়ে, কেননা অনেক গরম। আর এই ধরনের ঠান্ডা তরকারি কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আজকে বিশেষ করে যে লাউ রান্না করছি মসুর ডাল দিয়ে, এত মজা হয়েছে, মনে হয় যে গরুর মাংস হইলেও কিন্তু পেট পুড়ে এভাবে ভাত খাওয়া যায় না। তাই যাই হোক, তারপর আমি একটু বেশি করে কাঁচা ঝাল দিয়ে দিলাম, কেননা আমাদের ঘরে একটু ঝাল বেশি খায়, আর তরকারি ঝাল না হলে একদমই ভালো লাগে না। আর এই তো ভাপ দেওয়া চাল কুমড়াটা ফেলে দিলাম। আর এই চাল কুমড়া কিন্তু আমি অল্প একটু চাল কুমড়া নিছি একটা থেকে, মানে চাল কুমড়াটা অনেক লম্বা ছিল লাউয়ের মতো। আর বাকিটা কিন্তু ভাজি করছি, হয়তো সবাই দেখছেন সকালবেলা আমি একটা পোস্ট করছি, একটা শর্ট ভিডিও দেখছি, অনেক মজা লাগছিল ভাজিটা। হ্যাঁ, যাই হোক, আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিব, কষিয়ে তারপরে একটু আবার পানি দিয়ে আবারও কষিয়ে নিলাম। তরকারি যদি কষানো না হয় কিন্তু ভালো লাগবে না। যাই হোক, কষানো হয়ে গেলে তারপর আমি তো ঝোলের জন্য এর ভিতরে পানি দিয়ে দিব। আর এদিকে আরেকটা কথা বলি, সবাই আমার যারা ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শাহনাজ কুকিং। এই তো আমি ডিমগুলো একটু সাইজ করে খুরচুন দিয়ে এমনি করে কেটে নিছিলাম। তারপরে যে পানিটা যখন ঝোলটা বলক এসে গেছে তখন ডিমগুলো দিয়ে দিলাম। আর একটু ভাজা জিরার গুঁড়ি দিলাম, এটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এত ডিমগুলো কিন্তু ফুলে গেছে। আর অন্য অন্য রেসিপি আমি এর ভিতরে দিলাম না বিশেষ করে, কেননা ভিডিওটা বড় হয়ে যাবে, আমি এখানে লং ভিডিও বেশি বড় দিতে চাই না। তা যাই হোক, আজকে ডিম ভুনা হয়েছে, লাউ দিয়ে রান্না হয়েছে। ডিম ভুনাটা অনেক মজা হয়েছে, বিশেষ করে লাউ দিয়ে যে ই রান্না করছে। ডিমের কালারটা দেখুন। আর এভাবে কেটে রান্না করছে একটাই কারণ, আমার ছেলে কুসুম খেতে চায় না, তাই ওর ই করতে সুবিধা হবে এই জন্য। আর এই যে লাউ তরকারিটা ডাল দিয়ে, এভাবে কে কে খেয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আর ডিম ভুনা যারা পছন্দ করেন না তারা এভাবে একবার কেটে মশলা দিয়ে রান্না করে দেখবেন। হয়তো লং ভিডিওটা অন্য টাইমে অন্য সময় দেখা।